এটা নয়, ব্লকের নেতাদের দায়িত্বটা বেশি, কারণ তাদেরকে আমরা সরাসরি বলছি। জেলা নেতাদের দায়িত্বটা বেশি, সরাসরি আমরা তাদের কাছ থেকে চার্জ করছি যে কাজটা দিয়েছি সম্পূর্ণ কবে হবে। কিন্তু মিটিং মিছিল যখন আগামী দিনে হবে, মাঠ ভর্তি করা থেকে শুরু করে ভোটের দিনে আপনার বুথ দখলকে আটকানো থেকে শুরু করে বুথ জ্যামকে আটকানো থেকে শুরু করে মানুষকে বুথ কোনো অংশে পিছিয়ে থাকে না। তাই আপনাদের বলবো, আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যদি মুর্শিদাবাদ থেকে ভালো রেজাল্ট করে, নওশাদ সিদ্দিকীর কৃতিত্ব থাকবে না। সব থেকে প্রথম কৃতিত্ব হকদার যারা হবে, যারা বুথের লিডার, মন্ডলের লিডার। বিগত নির্বাচনগুলোতে বিগত নির্বাচনগুলোতে যে লড়াই আপনারা দিয়েছেন, আমাদের অ্যাডভোকেটের নামে মার্ডার কেস দিয়ে দিয়েছিল, কিন্তু মার্ডার তিনশো সাতের ধারা দিয়েছিল, আমাদের একাধিক কর্মীদের নামে দিয়েছিল। আমরা রেজাল্ট নমিনেশন করতে পারিনি। আর দেখে দেখে মিডিয়া বন্ধুরা আছে, আমার কোনো সমস্যা নেই, দেখে দেখে সব থেকে বেশি টার্গেট করেছিল মুর্শিদাবাদ মালদা জেলাতে বা এই বঙ্গে, মানে যদিও মালদা থেকে আমরা নর্থ বেঙ্গল শুরু হচ্ছে, দেখে দেখে টার্গেট করেছিল ISF কে নমিনেশনটা সর্বপ্রথম তৈরি হচ্ছে। এই দল যদি আগামী দিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, পার্লামেন্টের মধ্যে গিয়ে টিকটক ভিডিও করার তো দূরের কথা, সেখানে গিয়ে মুর্শিদাবাদবাসীর জমি কেন গঙ্গা ভাঙনে চলে যাচ্ছে এর কথা মুখের সামনে বলবে, পার্লামেন্টে গিয়ে বলবে যে মুর্শিদাবাদের ইতিহাস দেখুন, দেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু মুর্শিদাবাদ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরেও কিন্তু ফিরে এসেছে। সেই মুর্শিদাবাদ এখনো কেন পিছড়ে বর্গের জেলার মধ্যে আছে? মুর্শিদাবাদ দেশ স্বাধীন হওয়ার পরেও কেন এখনো পর্যন্ত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পেল না? এর আওয়াজটা আমাদের হাবিব শেখ গিয়ে তুলবে, আটকাতে হবে। এই আওয়াজ তুলবে, এই আওয়াজ হাবিব শেখ গিয়ে পার্লামেন্টে বলবে, যেখানে আটাত্তর লক্ষের মতো মানুষ বসবাস করছে, এইমসের মতো হসপিটাল, পিজির মতো হসপিটাল কেন মুর্শিদাবাদকে দেওয়া হলো না? এই আওয়াজটা স্বাস্থ্যের আন্দোলন সে মাঠে ঘাটে যেমন আমরা করছি, পার্লামেন্টের মধ্যে গিয়ে করবে। সুতরাং এদেরকে এগিয়ে যেতে দেওয়া যাবে না, এদেরকে আটকাতে হবে। সেই জন্য ও নিরিখটা দেখলে বোঝা যাবে বিধানসভা পঞ্চায়েত নির্বাচনে কিভাবে ISF এর কর্মীদের উপর অত্যাচার নেমেছিল। যেখানে ISF শক্তিশালী সেখানে বুলডোজার চালিয়েছে তৃণমূল কংগ্রেস। ওখানে অনেক বিরোধী দল আছে, আমি তাদেরকে কিছু ক্ষতি করে না বলে আমি খুশি হচ্ছি না, এই সরি আমি দুঃখ পাচ্ছি না, আমি তারা অন্তত সেফ জোনে ছিল থাকুক, কিন্তু সেফ জোনে থাকলে তারা প্রশ্ন থেকে যাচ্ছে।
একটা প্রশ্ন থাকছে না আপনাদের মাথায় ভাই, যে শুধু বিরোধী তো অনেকে কি বলবে, ওই বালি দিয়ে বাঁধ নির্মাণ করলে চলবে না, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে। এটাই যারা করে কামিয়ে খায়, বালির বাঁধ কেন করে রেখেছে? করে কামিয়ে খাওয়ার জন্য। ঝড় হবে, প্রাকৃতিক দুর্যোগ হবে, বৃষ্টি হবে, বাঁধ ভেঙে যাবে, যে ত্রাণটা আসবে লুটে খেতে হবে। আর যদি আমরা কংক্রিটের বাঁধে নির্মাণের দাবি ISF এর একমাত্র বিধায়ক তথা সংযুক্ত মোর্চার বিধায়ক বিধানসভার মধ্যে যে দাবিটা তুলেছে, বারবার দাবি তুলেছে এই গঙ্গা ভাঙনের কথা, এই শামশেরগঞ্জ থেকে শুরু করে বেনুয়াটোলা থেকে শুরু করে বাঙ্গিয়াটোলা থেকে শুরু করে এই মুর্শিদাবাদ মালদা যে দাবিটা তুলেছে, এই দাবি এতবার আমি তুলেছি, বাধ্য হয়ে রাজ্য সরকার একটা রেজুলেশন এনেছিল কিন্তু বিধানসভার মধ্যে একটা টিম দিল্লি পাঠাবে কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলার জন্য, বাধ্য হয়েছিল। পশ্চিমবাংলার ইতিহাসে দেখা যাবে মনে হয় এই প্রথম এই গঙ্গা ভাঙনের জন্য টিম তৈরি করে দিল্লি পাঠাতে বলেছিল, সেটাই সম্ভব হয়েছিল সংযুক্ত মোর্চা তথা ISF এর একটা বিধায়কের জন্য। আর যদি ওটা আমরা অধ্যাপক অজয় কুমার দাসকে পাঠাই সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলের উপকূলীয় অঞ্চলগুলোতে যেভাবে গঙ্গা ভাঙন, ওখানে যে নদী, যে ভাঙনের ফলে ভাঙনের ফলে প্রতি বছর দেখতে গেলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার বিরুদ্ধে কথা বলবে পার্লামেন্টে গিয়ে। কংক্রিটের বাঁধ তথা বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে, তার বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করলে তাহলে এই গঙ্গা ভাঙনের কবলে আমাদের মুর্শিদাবাদ মালদা লোকের জমি আর যাবে না। এই দাবি তুলবে, এই দাবি তুললে আমি